আসসালামু আলাইকুম, Ayesha's Healthy Kitchen থেকে খুব সুন্দর একটা ভিডিও আপনাদের জন্য শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। এখানে দেখা যাচ্ছে রিঠা মাছ। এই রিঠা মাছ খুবই মজার একটা মাছ।
সুন্দর করে এটা ধরো তো, উঠাও, উঁচা করো। অনেক বড় বড় রিঠি, বড় রিঠা পাওয়াও কিন্তু অনেক মুশকিল। দেখি, এদিকে আনো, এদিকে আনো, হ্যাঁ ধরো, হ্যাঁ। এই রিঠা মাছটা এখন কাটবে, খুব সুন্দর, অনেক বড় রিঠা। হ্যাঁ কাটো কাটো, দুইটা তিনটা রিঠা অনেক বড় বড়, আর ওই দুইটা একটু মাঝারি, কিন্তু বড় রিঠা কিন্তু অনেক টেস্ট। দেখি কি অবস্থা রিঠা মাছগুলোর, কি অবস্থা। রিঠা মাছগুলো কাটা হয়ে গেছে, এখন এগুলোকে পরিষ্কার করে ধুয়ে প্যাকেট করব। সব সুন্দরভাবে কাটছো তো, টুকরা ঠিক আছে? নাও এগুলো এখন এবার একটা গামলায় নিয়ে নাও। হ্যাঁ সরাইয়া তারপর ওই ইলিশ মাছ দুইটা কাটো, ইলিশ দুইটা কাটো।
যাই হোক, মাছগুলো কাটা হয়ে গিয়েছে, কিছু মাছ ফ্রিজে রেখে দিয়েছি আর আজকের জন্য কয়েক টুকরা রান্না করছি, সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। কড়াই চুলায় বসিয়ে দিলাম এবং কড়াইটা গরম হয়ে যাওয়ার পর এখন তেল দিয়ে দিচ্ছি।
আর যেহেতু বড় রিঠা অনেক তৈলাক্ত, তো তেলের পরিমাণটা একটু কমিয়ে কিন্তু দিতে হবে। হ্যাঁ, চা খাবে, মেহমান আসছে, দেখা যাচ্ছে। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। ওখানে টমেটো আছে? না। মাছটা কি ভালো করে ধোয়া হয়েছে? এই যে দেখুন, এই যে এখানে এই রিঠা মাছটাকে রান্না করবো। পিসগুলো নিয়ে নিয়েছি, পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। দেখুন তেল কিন্তু খুব সামান্য দিয়েছি, খুবই সামান্য দিয়েছি, কারণ মাছটা অনেক তৈলাক্ত, খুব বেশি তেল দিলে ভালো লাগবে না। এখানে 1 চা চামচ রসুন পেস্ট দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি আদা পেস্ট, 1 চা চামচ আদা পেস্ট দিয়ে দিলাম। এখন পানি দিয়ে দেব একটু। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো 1 চা চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। জিরা গুঁড়ো দিয়ে দিচ্ছি 1 চা চামচ। মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, হাফ চা চামচ মরিচের গুঁড়ো। ধনিয়ার গুঁড়ো দিব হাফ চা চামচ। হয়ে গেল সব মশলা। এখন মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। এখন একটু লবণ দিয়ে দিতে হবে পরিমাণ মতো। 1 চা চামচ লবণ দিয়ে দিলাম। ফালি করে রাখা কিছু কাঁচামরিচ দিয়ে দিলাম পেঁয়াজের সাথে। এবার খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নেব। এখানে কিছু মাছের তেল আছে, এই তেল খুব দিয়ে দিতে চাচ্ছি, তেলটা দিলে ভালো হবে। মাছের তেলগুলোকে আমি একটু দিয়ে দিলাম, আর পিসগুলো পরে, এখানে পিসগুলো পরে দিব। মশলাটা কিন্তু কষানো হয়ে গিয়েছে, দেখুন কি সুন্দর কষানো হয়েছে, একদম তেলের উপরে উঠে এসেছে কিন্তু। এখন আমি মাছগুলোকে দিয়ে দিব। এখন মাছগুলোকে দিয়ে দিচ্ছি। এখন একটু খুব ভালো করে কষিয়ে নিতে হবে। কষানোর পর কিন্তু আমি এখানে পানি দিব। একটু ভালো করে কষিয়ে নিতে হবে, মাঝারি আছে।
রহিম, ওই শেফালিকে বলো ধনিয়া পাতা দিতে আমাকে, আমার এখানে ধনিয়া পাতা লাগবে। খুব সুন্দর, দেখুন একদম তেলের উপরে উঠে আসছে। একটু পর আমি এখানে পানি দিয়ে দিব, আর একটু কষাবো। মাছটা কষানো হয়ে গিয়েছে, এখন কিন্তু এখানে পানি দিয়ে দিতে হবে। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে, দেখুন লেগে যাচ্ছে। এখন খুব অল্প একটু পানি দিয়ে দেব। টমেটো এখন কিছু ফালি করে রাখা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, আর দু চারটা আস্ত কাঁচামরিচও দিয়ে দিচ্ছি। এখন ঢেকে দিব, একটু পর ধনিয়া পাতা দিয়ে দিব। এই লবণ ঠিক আছে। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখছি। এখন ধনিয়া পাতা দিয়ে দিব। এখন এখানে ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ওই যে হলুদের গুঁড়া কম হয়েছে। ওকে, হ্যাঁ, এতটুকু সবটুকু লাগবে এখানে। ভালো মাছের ইয়াতে দিতে হবে ধনিয়া পাতা একটু দিলে ভালো হয় না? হ্যাঁ, এখানে তো এনাফ আছে, আর দরকার নেই। দেখুন তরকারিটা অনেক সুন্দর হয়েছে দেখতে। এখন একটু ঝোল চেখে দেখছি কি অবস্থা। অসাধারণ, খুবই মজা হয়েছে। এত সুন্দর একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করলাম। রিঠা মাছের এই কষা কষা তরকারিটা অসম্ভব মজা। রিঠা মাছ আসলে কষা কষা করেই মজা লাগে, বেগুন দিয়েও খুব টেস্ট, কিন্তু এভাবে কষা কষা টমেটো দিলে খুব ভালো হয়। আপনারা যদি বাসায় টমেটো থাকে টমেটো দিয়ে দিবেন, আমি টমেটো দেইনি, কিন্তু তারপরও অসম্ভব মজা হয়েছে। তো আপনারা আমার রেসিপিটাকে ভালো করে দেখে পুরো রেসিপিটাকে রান্না করার চেষ্টা করবেন, দেখবেন কত সুন্দর হয়। একটু জিরার ফাঁকি দিলে ভালো, জিরার ফাঁকি আছে এখানে?
এখন একটু জিরার ফাঁকি দিয়ে দিচ্ছি উপর দিয়ে। রিঠা মাছের একটু ভাজা টালা জিরার ফাঁকি দিলে খুব টেস্ট হয়। তো এই তো এখানেই শেষ করে দিচ্ছি। আশা করি আপনাদের অনেক উপকারে আসবে। এই মজার তরকারিটা শেয়ার করতে পেরে আমারও ভালো লাগছে। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ভালো থাকবেন, দোয়া ও ভালোবাসা আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।